সাগরকন্যা kuakata য় অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের নিজস্ব জমিতে নির্মিতব্য প্রজেক্ট Hotel Jana র মালিকানা ক্রয় করে আপনি হতে পারেন আজীবন 3 স্টার হোটেলের গর্বিত মালিক।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা জানেন অ্যালায়েন্স বিল্ডার্সের একটা ড্রিম প্রজেক্ট আছে Hotel Jana, যেটা কিনা kuakata তে অবস্থিত। আমরা মাঝে মাঝেই যারা Hotel Jana য় মালিকানা কিনেছেন তাদেরকে ইনভাইট করি, আমাদের প্রজেক্টটাতে নিয়ে আসি, দেখাই প্রজেক্ট কি অবস্থায় আছে, আমাদের লোকেশন, আমরা যা কিছু মুখে বলেছি আপনারা অফিসে বসে শুনেছেন, সেটা আসলে প্র্যাকটিক্যাল ইস্যুটা কীরকম সেটা জানান দেওয়ার জন্য এবং আপনাদের সেই আস্থার জায়গাটাকে আরেকবার ক্লিয়ার করার জন্য আমরা মাঝে মাঝে kuakata তে আসি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে আবার এসেছি। আমাদের প্রজেক্টের যে লোকেশন বা প্রজেক্টের যে জায়গাটা সেটা আমরা সমস্ত গ্রাহকদের ঘুরিয়ে দেখালাম। তো আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদেরই একজন সম্মানিত গ্রাহক, যিনি শুধু Hotel Jana র মালিকানা কেনেননি, পাশাপাশি আমাদের এখান থেকে অ্যালায়েন্স বিল্ডার্স থেকে অ্যাপার্টমেন্টও কিনেছে, আর Hotel Jana চারটে মালিকানাও কিনেছেন, সেখানকার একজন গর্বিত মালিক উনি। তো আসলে আমরা এই মুহূর্তে একটু উনার মুখে শুনতে চাই। আমরা এর আগে ফোনে, তারপরে অফিসে বিভিন্নভাবে আপনাকে অনেক কিছু বলেছি যে Hotel Jana র এরকম জায়গা আছে, এখানে কাজ হবে, এটা হবে, kuakata এটা আছে, ওটা আছে, অনেক কিছু হয়তো আপনাকে আমরা বলেছি। আজকে আপনি বাস্তবে এখানে এসেছেন, তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতি বা আমাদের বলার সাথে বাস্তবতার মিল কিরকম দেখলেন, তার আগে আপনি আপনার পরিচয়টা যদি একবার দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম আকবর হুসাইন, আমি চট্টগ্রামের বসবাসকারী। আমি পার্সোনাল লাইফে বিজনেস করি এবং পলিটিক্যালি
আচ্ছা,
অবস্থা আছে। মিরপুর 11 নম্বর খোকন সাথী, খোকন সাথীতে আমি একটা ফ্ল্যাট অ্যালায়েন্স বিল্ডার্স থেকে কিনি।
জি
এটা আমি একদম মানে কেমন ছিলাম, আমি আসাদ সাহেবকে চিনতাম না, অ্যালায়েন্স বিল্ডার্সকে চিনতাম না।
জি, আমাদের এমডি স্যার।
আমি ওই আব্দুল করিম,
আচ্ছা
একজন ভালো মানুষ, গুড পারসন, তাকে তার উপর ডিপেন্ড করে আমি এখানে আমার প্রথম ইনভেস্টটা করি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আমার এই প্রথম ইনভেস্ট, আমার ফ্ল্যাট জগতের এই প্রথম যাত্রা।
আচ্ছা আচ্ছা, মানে অ্যালায়েন্সকে দিয়েই আপনার ফ্ল্যাট কেনা।
না, এর আগে আমি ফ্ল্যাট কিনি নাই, এর আগে আমি ফ্ল্যাট কিনি নাই। অ্যালায়েন্স অ্যান্ড আব্দুল করিম আমার ফার্স্ট ইনভেস্ট এই ফ্ল্যাট জগতে।
আচ্ছা,
আমার কাছে খুব আশ্চর্যের বিষয় লাগে, এই দেশের অবস্থায় সার্বিক বিবেচনায় আমি লাস্ট আমার যে পেমেন্টটা ছিল এটা আমি একটু প্রবলেমের কারণে দিতে দেরি
আচ্ছা,
হইলো। আমার সাথে চুক্তি ছিল সকল পেমেন্ট সম্পন্ন হওয়ার 2 মাসের মধ্যে পরে আমাকে ফ্ল্যাটটা হস্তান্তর করবে।
রেজিস্ট্রি দেবে। আচ্ছা আচ্ছা,
আমি টাকা ম্যানেজ করে একটু লেট হয়েছে 15-20 দিন, আমি ম্যানেজ করে টাকা বুঝাই দিয়ে দিলাম লাস্ট পেমেন্ট। আমি টাকা বুঝাই দিয়ে বাইর হবো এমন সময় আমাকে ডাক দিল করিম ভাই, ডাক দিল, আব্দুল করিম সাহেব ডাক দিল। ডাক দেওয়ার পরে স্যার আপনার সাথে কথা বলবে। এর আগে একবার দেখা হয়েছিল ওনার সাথে, এমডি আপনাদের আসাদুজ্জামান।
আমাদের এমডি স্যার আসাদুজ্জামান। জি,
ডাক দিয়ে বললো, আকবর ভাই আপনার চাবি নিয়ে যান। আমি একটু অবাক হইলাম,
মানে আপনার ফ্ল্যাটের চাবিটা রেডি করে রেখেছিল।
বিষয়টা আমি তো ইয়ে ছিলাম না, প্রস্তুত ছিলাম না, যেহেতু আমি 2 মাস পরে আসবো বা 2 মাস পরেও দিবে কিনা, এরপর আবার কোন দেন দরবার করতে হয়, মারামারি পিটাপিটি কাটাকাটি, আবার কাকে ধরতে হয়, এত সুপারিশ আনতে হয়।
আচ্ছা, হ্যাঁ, যেটা হয় অ্যাজ ইউজুয়াল মার্কেট প্র্যাকটিস। জি,
তখন আমি একটু অবাক হয়ে তাকায় রইলাম, বলি আপনার চাবি, এই ডকুমেন্ট এ নেন, আপনার বাসা আপনার বুঝি নেন। আমি ওনার থেকে চাবিটা নিয়ে বাসায় গেলাম, কিছুক্ষণ বাসায় চলে গেলাম বিদেশিদের নিয়ে, করিম সাহেব থেকে বিদায় নিয়ে। করিম সাহেব বিকেল আমাকে ফোন দিল, আপনার বাসা মানে সরজমিনে বুঝে নেবেন না। উনি আবার বিকেলে নিয়ে আমাকে দরজা খুলে আমরা ভিডিও করছিলাম, এটা বুঝাই দিল,
মানে ফ্ল্যাট বুঝিয়ে পাওয়ার যে প্রথম অনুভূতিটা,
হ্যাঁ বুঝিয়ে দিল। দেওয়ার পর আমি তারপরে দিলে ভাড়াও দিয়ে দিলাম। মানে এই ভাড়া দিতে, ফ্ল্যাট বুঝিয়ে নিতে করিম সাহেব আমাকে যথেষ্ট হেল্প করছে।
মাশাআল্লাহ। আচ্ছা,
আসলে সম্পর্ক শুরু হয় ভালো দিয়ে, যদি ভালো না হয় সম্পর্ক শুরুটা হয় না।
জি,
আসাদুজ্জামান সাহেবের ব্যবহার, করিম সাহেবের ব্যবহার, অলওয়েজ অ্যালায়েন্সের কর্মকাণ্ড, টোটাল মিলে প্রথম শুরুটা আমার খুব ভালো হয়েছে, খুব ভালো ছিল। আমি এই ফ্ল্যাটটা রাখলাম ভুবন সাথীতে। পরে আমি চিন্তা করলাম যে প্রায় তো বছর হয়ে গেল, আমি একদিন আসাদুজ্জামানকে দুষ্টুমি করে বললাম আপনাদের এমডি স্যারকে, স্যারটা বিক্রি করে দেবো।
আচ্ছা
উনি আমাকে বললো 6 লক্ষ টাকা লাভ দেবো, দেন 6 লক্ষ টাকা আপনাকে প্রফিট দেবো। আমি ভাবলাম কি দুষ্টামি করতেছে মনে হয়, পরে ঠিক আছে। উনি কোনো কথাবার্তা ছাড়া আমাকে ঠিক আছে আপনার ফ্ল্যাট আমি নিলাম, আমি এটা আপনি একটা কাগজে লিখে দিয়ে যান। উনি আমাকে টাকাগুলো পেমেন্ট করে দিল 6 লক্ষ টাকা প্রফিট সহ। কালকে যখন উনি এখানে কথা বলতেছিল যে প্রফিটেবল, আসলে প্রফিটেবল, এই ডেভেলপমেন্টের মধ্যে যদি একটা ভালো প্রতিষ্ঠান হয়, ধরেন অ্যালায়েন্স বিল্ডার যেরকম আরও ভালো প্রতিষ্ঠান আছে, তো এই যে ভালো প্রতিষ্ঠান হলে আপনার ইনভেস্টটা রিস্ক থাকে না, লাভ অবশ্যই হবে, আর এটা অবশ্যই হালালভাবে হয়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো অ্যালায়েন্স বিল্ডার্সের আমার ফ্ল্যাট জগৎ দিয়ে শুরু, এরপরে আমি আরও বেশ কিছু ফ্ল্যাট নিছি, আরও একটা ফ্ল্যাট আমি বিক্রি করছি নিয়ে, সেটা হলো দিন মোহাম্মদে, ওটা তো আমার প্রায় 3 লাখ টাকার উপরে প্রফিট হচ্ছে।
আচ্ছা,
তো বিষয়টা হলো এখনও আমার অ্যালায়েন্স বিল্ডার্সের ফ্ল্যাট আছে যে kuakata তে আমি একদম প্রথম দিকের কয়েকজনের মধ্যে আমি একজন যেখানে শেয়ার নিলাম। এরপর আমাকে বেশ কয়েকবার ইনভাইট করা হলো এখানে মানে সাইটটা দেখে যাওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা।
আসলে এটা আব্দুল করিম সাহেব জানে আমি খুব ব্যস্ত থাকি, এমন সময় আছে ঢাকাতে আমি দুদিনের জন্য আসছি, 2 দিনের মধ্যে আমি অ্যালায়েন্সের অফিসে গিয়ে দেখা করার সুযোগ সময় হয়নি, কিন্তু আমার কর্মকাণ্ড বা লেনদেনগুলো স্বাভাবিক ছিল।
কাজকর্ম নিয়ে, হ্যাঁ। আচ্ছা।
তো সর্বোপরি বিষয় হলো আপনি খুব ভালো কিছু করছেন না খারাপ কিছু করছেন, একটা লাভ হবে না লস হবে, সবার আগে হলো আপনি যার সাথে কাজটা করবেন সেই লোকটা কেমন। সেই লোকটা যদি প্রপারলি হয় তাহলে আপনি আগাইতে পারেন, আর সেই লোকটা যদি না, সেই লোকটার মধ্যে যদি প্রবলেম থাকে, আপনাকে ভালো কিছু দেখাইলে তো ভালো কিছু হবে না।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। জি। এক্স্যাক্টলি।
এখন আগে যিনি এটার পরিচালক ওনাকে আমি ভালো মনে করি এবং ওনার সাথে আমার যেতটুকু সময় কথাবার্তা হয়েছে, লেনদেন হয়েছে,
4 বছরের মিনিমাম একটা সম্পর্ক, হ্যাঁ। জি।
আমরা এত টাকা লেনদেন আমাদের আত্মীয় স্বজনের সাথেও করি না, আমার যত টাকা লেনদেন ওনার সাথে আমার এই ডকুমেন্ট ছাড়াও হয়, তাহলে বিশ্বাস।
আচ্ছা। তো সব মিলিয়ে আপনার এখানকার যে লোকেশন, kuakata র যে সার্বিক পরিস্থিতি, আমাদের প্রজেক্টের যে জায়গাটা সেটা হচ্ছে hotel মোটেল জোনের মধ্যেই। আপনি জানেন জিরো পয়েন্ট থেকে যে রাস্তাটা বাম দিকে এসছে সে রাস্তাটা পুরোটাই hotel মোটেল জোনেই। তো আপনার এমনি জায়গার লোকেশন এবং জায়গায় গিয়ে কি মনে হলো, কি রকম রেসপন্স পাবো আমরা?
আমরা তো পরশুদিন আসছি, পরশুদিন আসছি না, পরশুদিন আমরা আসলাম, আসার পরে আমরা দুপুরেই তো সাইট ভিজিট করলাম, আবার সন্ধ্যা আমি আমার ফ্যামিলি নিয়ে বাহির হয়েছি, আমার পরিবার নিয়ে আমরা সবাই নিয়ে আবার সাইটটা ভিজিট করলাম ওখানে।
জি, পরশুদিন। জি, মানে জি, দুপুরে। আচ্ছা।
বিষয়টা হলো লোকেশনটা ভালো, যোগাযোগ ব্যবস্থাও ভালো, তারপরে দি HotelJana জিরো পয়েন্ট থেকে অর্থাৎ সমুদ্রের যে বিচ থেকে খুব কাছে, খুব কাছে।
আচ্ছা। জি।
যেহেতু এটা উন্নয়ন হচ্ছে, kuakata টা উন্নয়নশীল অবস্থায় আছে।
উন্নয়নশীল জায়গা। জি।
এই আজকে আমি যত টাকা ইনভেস্ট করে একটা hotel নির্মাণ করতে পারবো বা শেয়ার নিতে পারবো, হয়তো আগামী 2 বছর পরে, যেহেতু আমাদের পদ্মা ব্রিজটা হয়ে গেছে, এখানে যদি রেল সংযোগটা হয়, এয়ারপোর্টটা যদি হয়, এখানে যদি কক্সবাজার যাওয়ার মতো যদি সুযোগ সুবিধা অবকাঠামো গড়ে ওঠে, তাহলে আমার মনে হয় না এত কম দামে এখানে শেয়ার পাওয়া যাবে বা জমিগুলো এত কম দামে পাওয়া যাবে।
জি। একদম,
তো এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিচ্ছে আমার মনে হয় খুব বেটার সিদ্ধান্ত নিচ্ছে।
একদম ঠিক কথা বলেছেন।
আর আমরা আশাবাদী যে মানুষ বর্তমান সময়ে মানুষ একটু ভ্রমণ পিপাসু, মানুষ চায় একটু রিল্যাক্স লাইফ।
জি জি
সে রিল্যাক্স লাইফে মানুষকে অবশ্যই আপনি একটা আরামদায়ক ব্যবস্থা দিতে হবে। তো সেটা যদি সম্ভব হয়, HotelJana যদি সেরকম আরামদায়ক ব্যবস্থা করতে পারে, সেরকম একটা রেসিডেন্ট হয়, হ্যাঁ, তাহলে এখানে কেন আসবে না?
জি,
এখানে মানুষ অবশ্যই আসবে। সেবাটা যদি ভালো হয়, এটা তো আসার মতো লোকেশন। এবং bangladesh এ যে কয়টা পর্যটন কেন্দ্র আছে, পর্যটন এলাকা আছে, তার মধ্যে kuakata তো অন্যতম একটা এলাকা।
এলাকা আর কি, হ্যাঁ অবশ্যই,
তো সেখানে খুব বিচের খুব কাছে একটা hotel নির্মাণ হচ্ছে। এটা কুয়াকাটার বাসীর জন্য একটা আনন্দের বিষয় যে তাদেরও জীবন জীবিকা রুজির বিষয়টা এখানে কর্মব্যবস্থা থাকবে, হোটেলে কাজ করবে, ভ্যান গাড়ি নিয়ে লোকজন নিয়ে যাবে, নিয়ে আসবে।
বা আনন্দের বিষয়, রাইট রাইট। অনেকেরই কর্মসংস্থানের ব্যবস্থা হবে,
আর আমরাও একটু এই জীবনের যেই আমাদের স্থির হয়ে যায় আমরা কর্মকাণ্ড করতে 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 করতে, একটু রিল্যাক্স লাইফের জন্য যদি আমার শেয়ার থাকে, আমি এখানে এসে 10-15 দিন বাচ্চা কাচ্চা নিয়ে একদম নিজের ঘর বাড়ির মতো করে থাকলাম।
নিজেই হোটেলের মালিক।
এটা আমার কাছে খুব মানে নিজে ব্যক্তিগতভাবে আমি খুব হ্যাপি।
ওকে, তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছিলেন তাদের একটু বলি যে আসলে যা কিছু শুনলেন, যে স্বপ্ন, যে বাস্তবতা, যে গল্প, বর্তমান পরিস্থিতি, আমাদের লোকেশন, আমাদের চিন্তা, আমাদের করে আসা ব্যবসার গল্প, ওনার সাথে আমাদের সম্পর্ক, শুধু ওনার সাথে না, আমাদের যতজন গ্রাহক আমাদের সাথে আছেন সবার মতামত অলমোস্ট একই রকম। তো সেই জায়গা থেকে উনি যথেষ্ট হ্যাপি আমাদের প্রজেক্টের লোকেশন, এবং উনি এখানে সম্ভাবনার বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছে। এবং একটু আগে যেটা বললেন যে যদি রেল লাইন হয়ে যায়, আর মাত্র 28 কিলোমিটার এয়ারপোর্ট সার্ভে হয়ে গেছে, আপনারা জানেন 2033 নাগাদ হয়ে যাওয়ার কথা ছিল, আশা করি হয়ে যাবে। তো সব মিলিয়ে kuakata এখন ট্যুরিস্টের একটা বিশাল হাব। ইভেন আমরা সকালে গিয়েও বিচে দেখেছি, আমাদের পেজে একটা লাইভ আছে আজকে, ওখানে মানে মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই। hotel মোটেলে সিট পাওয়া তো অনেক দুরূহ ব্যাপার, বিচে দাঁড়ানোর মতো জায়গা নেই। যারা থাকতে এসেছিল তারা ডে লং শেষ করে হয়তো নাইট শিফটে আবার চলে যাচ্ছে। তো এই সব মিলিয়েই আসলে কুয়াকাটার বাস্তবতা। সেখানেই আমাদের ড্রিম প্রজেক্ট HotelJana, আমাদের নির্মাণ কাজ খুব দ্রুত শুরু হতে যাচ্ছে। আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের কথা শুনলেন। আর আশা করছি নেক্সট আপনাদের পালা, আপনাদেরকে আমরা হয়তো আমাদের প্রজেক্ট দেখাতে নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নিরাপদ, ক্ষুদ্র বিনিয়োগ আর হালাল মুনাফা মানেই Hotel Jana. Hotel Jana, one step closer to paradise.